না, ঠিক আছে। যান যান, ওই পাশ দিয়ে।
থেকে আমি একটু দিয়ে দিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সম্মানিত মেহমান, আমাদের আকাঙ্ক্ষিত মেহমান এসে গেছেন অলরেডি। আমাদের আসন্ন মাহফিল পনেরোই সেপ্টেম্বর রবিবার সুসকের বন্ধে আপনাদের যে অতি আকাঙ্ক্ষিত মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে, আমাদের অতিথিদ্বয় এখন এয়ারপোর্টে আছেন, আমরা ওনাকে রিসিভ করেছি। ইনশাল্লাহ আপনারা সবাই সকলেই আমন্ত্রিত, ইনশাল্লাহ আপনারা ঠিক সময়ে চলে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।